আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে একটি বিষয় নিয়ে কথা বলতে চাই, সেটা হলো কুরবানি। আসলে এটা নিয়ে আগে বলা উচিত ছিল, কোরবানি কার উপর ওয়াজিব। তো আমরা দেখা গেছে টাকা পয়সা সচ্ছল আছি, কোনো হিসেব করি না, ভাবি হয়তো আমার উপর ওয়াজিব, কেউ ভাবি হয়তো আমার উপর ওয়াজিব না। তাহলে জাকাই সে কোরবানি কার উপর ওয়াজিব? কোরবানি হলো যদি কারো কাছে নেশাব পরিমাণ সম্পদ থাকে তার উপরই কোরবানি ওয়াজিব। নেশাব পরিমাণ সম্পদ বলতে যদি কারো কাছে 7.5 ভরি স্বর্ণ অথবা 52.5 তোলা রূপা এই সমপরিমাণ সম্পদ থাকে, তার উপরই কোরবানি ওয়াজিব। এইটা নিয়ে একটু মত পার্থক্য আছে। কেউ বলতেছে শুধু বাংলাদেশের প্রেক্ষাপটে যেহেতু রূপার দাম খুব কম, স্বর্ণের দাম খুব বেশি, তো কেউ কেউ বলতেছে, কেউ কেউ বলতে কিছু কিছু আলেমরা ফতোয়া দিচ্ছে, বিশেষ করে কওমি ঘরানার যারা আলেম, এরা ফতোয়া দিচ্ছে যে এরা পার্সোনাল ফতোয়া, যদি 52.5 তোলা রূপার সমপরিমাণ সম্পদ কারো কাছে থাকে তার উপরই জাকাত ওয়াজিব, আর যার উপর জাকাত ওয়াজিব তার উপর কোরবানি ওয়াজিব। আর অন্যান্য আলেম যারা আছে এরা আবার অনেকে মতবাদ দিচ্ছে যদি কারো কাছে <clears throat> 7.5 ভরি স্বর্ণ আর 52.5 তোলা রূপা এই দুইটাকে যোগ করে 2 দিয়ে ভাগ দিলে যে সম্পদটা আসে, এই পরিমাণ যদি সম্পদ কারো কাছে থাকে, সেটা স্বর্ণ হিসাবে থাকুক বা নগদ অর্থ হিসাবে থাকুক, তার উপরেই জাকাত ওয়াজিব, তার মানে কোরবানি ওয়াজিব। আর এই কোরবানিটাকে আমরা আসলে দেখা গেছে ঘরের যে কর্তা পুরুষ তার উপরেই চাপিয়ে দেই। এটা শুধু তার উপরে না, এটা প্রত্যেকটা মুসলিম নরনারীর উপরে নেশাব পরিমাণ সম্পদ থাকলে কোরবানি ওয়াজিব। কোনো মহিলার কাছে যদি দেখা গেছে 7.5 ভরি স্বর্ণ সমপরিমাণ স্বর্ণ অথবা নগদ অর্থ যেটাই থাকুক না কেন, তার উপর কিন্তু জাকাত ওয়াজিব। আর শুধু 7.5 ভরি স্বর্ণ সেটা না, স্বর্ণের দাম যেহেতু বেশি, 7.5 ভরি স্বর্ণ অর্ধেক করেন, 7.5 ভরি স্বর্ণ আর 52.5 তোলা রূপা দুইটাকে যোগ করে অর্ধেক করেন, কত আসে?
তো সেই পরিমাণ সম্পদ অথবা স্বর্ণ যদি কারো কাছে থাকে, তাহলে তার উপরই জাকাত ওয়াজিব। সেই মহিলা পার্সোনালি জাকাত দেবে, স্বামীর টাকা থেকে না, নিজের টাকা থেকে। প্রয়োজনে তার সম্পদ, এখন যদি বলা হয় যে তার সম্পদ নাই, তো কি করবে? তার স্বর্ণ কিছুটা বিক্রি করে দেবে। তার স্বর্ণ কিছুটা বিক্রি করে দিয়ে সেটা দিয়ে জাকাত দেবে। এবং তার উপর কোরবানি ওয়াজিব। তাহলে কোরবানি কিভাবে করবে? যেহেতু তার নগদ অর্থ নাই, সে স্বামীর টাকা দিয়ে দিতে পারবে না, নিজের টাকা দিতে হবে। এখন নিজের তো কোনো টাকা নাই, নিজের আছে শুধু স্বর্ণ। স্বর্ণটা বিক্রি করতে হবে কিছুটা, কোরবানি দেওয়ার জন্য যেটুকু দরকার বিক্রি করে সেই টাকা দিয়ে কোরবানি দিতে হবে, তাহলেই ওয়াজিব আদায় হবে। এই বিষয়ে যেন আমরা সবাই সতর্ক হই। আমরা আসলে কোরবানিকে ঘরের যে কর্তা তার উপরে চাপিয়ে দিই। দেখা গেছে স্ত্রীর 7 ভরি, 8 ভরি, 10 ভরি স্বর্ণ আছে, সে কোরবানি দিচ্ছে না, সে কিন্তু ওয়াজিব তরক করছে, এতে কিন্তু একটা গুনাহের ভাগিদার হচ্ছে। আল্লাহ আমাদের সবাইকে এটা বোঝার তৌফিক দান করুক, আমিন।